এই বছর যারাই ক্ষমতায় আসুক, যদি আমাদের ইসলামী মূল্যবোধের সরকার হয় বা আমাদের ফুলপুর তারাকান্দা থেকে যদি আমরা যেতে পারি, ফুলপুর তারাকান্দাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট বিদ্যুতায়ন করবো ইনশাআল্লাহ। বিদ্যুৎ এবং রাস্তাঘাট, এই দুইটা আমার প্রথম টার্গেট থাকবে।
আমাদের গ্রামগঞ্জে অনেক সময় কালভার্টের প্রয়োজন থাকে, ব্রিজ, কালভার্ট, এই সমস্ত প্রকল্পে আপনি কি ধরনের ভূমিকা রাখবেন এই বিষয়টি আপনার কাছে শুনতে চাই।
আমরা রাস্তাঘাটগুলো কমপ্লিট করব, কোনো রাস্তাঘাট অসম্পূর্ণ রাখবো না। রাস্তাঘাট করতে গেলে সে রাস্তাতে কালভার্ট এবং ব্রিজের প্রয়োজন পড়বে। ব্রিজ কালভার্ট সহই আমাদের রাস্তাঘাট হবে। সরকারি অনুদান যেভাবে আনা যায় বের করে জনগণের কল্যাণে, সেটা আমার যেহেতু সর্বোচ্চ পর্যন্ত আমার এক সম্পর্ক আছে, আশা করি আরও সম্পর্ক হবে। আমি চেষ্টা করব আমার এলাকার এলাকাটাকে ইউরোপীয় আদলে গড়ে তোলার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনি যদি আমাদের এই অঞ্চলে ইনশাআল্লাহ এমপি মনোনীত হতে পারেন, তাহলে আপনি স্বাস্থ্যসেবা সম্পর্কে আপনার কি চিন্তা ভাবনা রয়েছে সেই বিষয়টি আপনার কাছে আমরা জানতে।
বিভিন্ন দেশ ভ্রমণ থেকে আমার যে অভিজ্ঞতা, সেটা হলো আমি চেষ্টা করব ফুলপুর তারাকান্দা যে হাসপাতালগুলো আছে এগুলো উন্নীত করা। পঞ্চাশ বেডের হাসপাতাল থাকে, এটা দুইশোতে উন্নীত করা, এবং সরকারি চিকিৎসা যেটা বিনামূল্যে, বিশেষ করে গরিব শ্রেণীর লোকদেরকে যেন আমরা হান্ড্রেড পার্সেন্ট তাদের চিকিৎসা দিতে পারি, উন্নত চিকিৎসা যেটা ময়মনসিংহ ঢাকা যাওয়ার প্রয়োজন পড়বে না, সেই ব্যবস্থাটা আমরা করব।
শিক্ষা উন্নয়নের ক্ষেত্রে আপনার কি পরিকল্পনা আছে এই বিষয়টি আপনার কাছে শুনতে।
একটা দেশ ভবিষ্যৎ গড়ে ওঠে শিক্ষার উপরে, কিন্তু আমাদের দেশে শিক্ষার মানটা এত তলানিতে চলে গেছে, আমাদের যুব সমাজ পরবর্তীতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে বলে আমার মনে হয় না। একটা সরকার দীর্ঘদিন ক্ষমতায় থেকে আমাদের যুব সমাজকে ধ্বংস করে গেছে, এদের শিক্ষাটা ধ্বংস করে গেছে। আমার প্রাথমিক পরিকল্পনা হলো আমাদের যে স্কুল কলেজ মাদ্রাসাগুলো আছে এইগুলোকে নতুন করে সাজানো, শিক্ষার মান বাড়ানো।
আপনি যদি এমপি হতে পারেন তাহলে কৃষকদের ব্যাপারে আপনার চিন্তাটা কি হবে, কৃষকদের কি উন্নয়ন হবে সে বিষয়টা আপনার কাছে জানতে চাই।
কৃষকরা যদি কম মূল্যে বস্তু পায়, সার পায়, তেল পায়, বীজ পায়, তাহলে তারা সমাজের প্রত্যেকটা মানুষের কাছে তারা কম মূল্যে মাল বিক্রি করতে পারবে। সমাজের প্রত্যেকটা মানুষের জন্য বেঁচে থাকা, খেটে খাওয়া মানুষের জন্য সহজ হবে। আমরা চেষ্টা করব কৃষি পণ্যগুলো বাহিরের থেকে আমদানি না করে নিজেদের এখান থেকে উৎপন্ন করে এদের কাছে এদের দোরগোড়া পৌঁছে দেওয়া, এটা থাকবে আমাদের সর্বাত্মক চেষ্টা।
আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই, বিদ্যুৎ এবং ইন্টারনেট সুবিধাটা আপনি কিভাবে দিবেন জনগণকে?
আমরা তো কিছুদিন আগে জেনেছিলাম যে বিদ্যুৎ নাকি শতভাগ হয়ে গেছে। এখন মাঠে ময়দানে আমরা নেমে দেখলাম না রাস্তাঘাট হয়েছে, না বিদ্যুৎ শতভাগ হয়েছে। আমাদের প্রথম কাজই থাকবে প্রত্যেকটা ঘরে যেন বিদ্যুৎ পৌঁছানো যায়। আর ইন্টারনেটটা আমরা দিব, কিন্তু এটা অবাধ করব না।
আপনার কাছে আরেকটা বিষয় শুনতে চাই, সংখ্যালঘুদের ব্যাপারে আপনার চিন্তা ভাবনাটা কি?
সংখ্যালঘুরাও এই দেশের নাগরিক, তারা নাগরিক হিসাবে যা যা প্রাপ্য পাবে, তারা তাদের ধর্মীয় অনুশাসন মেনে চলবে। আমরা এই দেশের নাগরিক, আমরা আমাদের যা পাওয়ার পাবো এবং আমাদের অনুশাসন আমরা মেনে চলব।
মুফতি মোহাম্মদুল্লাহ সাহেবের জনপ্রিয়তা আপনি কেমন বুঝতেছেন?
এখন মোটামুটি আমাদের ধারণা, আমরা সারা ফুলপুর তারাকান্দা যে ঘুরতেছি, যেভাবে মানুষের আলোচনা, আশা করি যে আমরা বিজয় হবে ইনশাল্লাহ। মানুষের সারা যেভাবে পাচ্ছি আর কি, আল্লাহর রহম যদি আল্লাহ আমাদের ভাগ্যে থাকে তা আমরা ইনশাল্লাহ ফাঁস করবো ইনশাল্লাহ।
আপনার নির্বাচনী এলাকায় ভোট কাকে দিবেন?
আমার নির্বাচনী এলাকায় আমি রিক্সা মার্কায় ভোট দেব।
উনি কেমন মানুষ?
অত্যন্ত ভালো মানুষ।
আপনি ওনার নাম জানেন?
জানি, মুফতি মাহমুদুল্লাহ।
আচ্ছা, আপনি ওনাকে ভোট দিবেন।
জি।
ভোট কাকে দিবেন?
আমি মামুনুল হক সাহেবের দল মুফতি মোহাম্মদুল্লাহকে ভোট দিব।
ওনাকে আপনি চিনেন?
জি, খুব ভালো মানুষ, ইনশাল্লাহ খুব ভালো মানুষ।
কেমন মানুষ? উনি যদি যেতে পারে তাহলে সমাজের উন্নয়ন হবে, এজন্য ওনাকে ভোট দিবেন।
জি জি জি, ওনাকে ভোট দেন, উনি ভালো মানুষ।
Thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি তো এই অঞ্চলের ভোটার, জনপ্রিয়তা কার বেশি?
জি, মোহাম্মদুল্লাহর
মার্কা কি?
রিক্সা।
আপনি তাকে ভোট দিবেন?
জি,
উনি কেমন মানুষ?
খুব ভালো মানুষ।
সমাজের উন্নয়ন হবে?
ঠিক,
সমাজের উন্নয়ন হবে, এজন্য আপনি ভোট দিবেন।
উন্নয়ন হইব। জি,
Thank you.
thank you.
এই অঞ্চলের রিক্সা প্রতীকের ভোটার কেমন রয়েছে?
রিক্সা মার্কা তথা মুফতি মোহাম্মদুল্লাহ সাহেবের জনপ্রিয়তা এটা যুগ যুগ আগ থেকেই ছিল। উনি যখন পড়াশোনা শেষ করছেন কর্মজীবনের পর থেকেই ওনার যে অবদান ফুলপুর তারাকান্দাবাসীর জন্যে, এমন কোনো প্রতিষ্ঠান নাই, শিক্ষা প্রতিষ্ঠান ছোট বড়, ওনার সহযোগিতার ছোঁয়া নাই। বিশেষ করে ফুলপুরের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানগুলো ওনার দিক নির্দেশনা সহযোগিতায় বেশি অংশ পরিচালিত হয়ে থাকে। তো আমি বাসোয়া মাদ্রাসা থেকে যতটুকু যাদের সাথে সম্পৃক্ত, যুবক, বৃদ্ধ, উলামায়ে কেরাম, সাধারণ মানুষ, মহিলারা সহ পর্যন্ত সকলেই এক বাক্যে মুফতি মোহাম্মদুল্লাহ সাহেবের কথা বলতেছেন। এবং বিশেষ করে উনি আল্লামা মামুনুল হক সাহেব হাফিজাহুল্লাহর বন্ধু হওয়ার কারণে আরও বেশি করে এই প্রভাব পড়েছে। আমাদের ফুলপুরবাসী ওনাকে গ্রহণ করেছে এবং বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করবে। বিশেষ করে ফুলপুরের সর্বসাধারণ মানুষ, সাধারণ মানুষ ওনাকেই চায় যে ওনার মাধ্যমেই ফুলপুর তারাকান্দা উপজেলা উন্নয়ন, অবকাঠামো, শিক্ষা উন্নয়ন সহ উনি আগের থেকে যেভাবে সহযোগিতা করে আসছেন, উনি যদি আসনে এমপি হইতে পারেন, আশা করা যায় ফুলপুর তারাকান্দা বাংলাদেশের ভিতরে একটা মডেল থানা হিসাবে আল্লাহ তাআলা কবুল করবেন ওনার মাধ্যমে। এটা সর্বস্তরের মানুষের কথা, ওনার দ্বারাই সম্ভব আমাদের এই ফুলপুর তারাকান্দা বাসীর জন্যে উন্নয়ন, অবকাঠামো, শিক্ষা, স্বাস্থ্য সেবা সকল কিছু যথাযথ হওয়া। আল্লাহ তাআলা ওনাকে অর্থনীতি বিত্তবান করেছেন, ওনার মন দিয়েছেন, উনি ব্যক্তিগতভাবেই সহযোগিতা করেন। আল্লাহ তাআলা যদি ওনাকে এই আসন দেন, ওনার দ্বারা কোনো প্রকারের খেয়ানত হবে এটা আমরা কল্পনাও করতে পারি না। উনি যথাযথ রাষ্ট্রীয় অর্থ যথাযথ জায়গায় ব্যবস্থা ব্যবহার করবেন এবং ওনার ব্যক্তিগত অর্থ দিয়েই উনি এগুলা করতেছেন দীর্ঘদিন যাবৎ।
আল্লাহ তাআলা যেন ওনাকে আমাদের এই আসনের জন্য কবুল করেন। সর্বস্তরের মানুষ ওনাকে চাইতেছে, আমরা ওনাকে চাই। আল্লাহ তাআলা যেন ওনার মাধ্যমে আমাদের ফুলপুর তারাকান্দা আসন আল্লাহ তাআলা যেন জয়যুক্ত করেন।
মুফতি মোহাম্মদুল্লাহ সাহেব আল্লাহ পাকের বিধান এই জমিনে কায়েম করতে পারেন, এই ব্যাপারে যেন উনি সহযোগিতা করতে পারেন, এই দোয়া করে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভোট কাকে দিবেন?
আলহামদুলিল্লাহ, সারা দেশের মানুষ বলছে রিক্সা মার্কায় ভোট দেবো, তো আমিও ইনশাল্লাহ রিক্সা মার্কায় দিব মুফতি মোহাম্মদুল্লাহ সাহেবকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এই অঞ্চলের ভোটার?
জি।
ভোট কাকে দিবেন?
মোহাম্মদুল্লাহকে।
কি মার্কা?
রিস্কা।
এবার যেতে পারবে তো?
জি ইনশাল্লাহ।
পাশ করবে?
একশো একশো।
Okay, thank you. কি?
মোহাম্মদুল্লাহ সাহেব, মুফতি মোহাম্মদুল্লাহ সাহেব।
উনি কেমন?
লোক ভালো।
সমাজের উন্নয়ন হবে?
জি।
এজন্য ওনাকে ভোট দিবেন?
জি।
ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনি তো এই অঞ্চলের ভোটার?
জি, আমি এই অঞ্চলে ভোটার।
আপনি ভোট কাকে দিবেন?
মুফতি মোহাম্মদুল্লাহ সাহেবকে ভোট দেব।
কোন মার্কা?
রিক্সা মার্কা।
কেন দিবেন?
এলাকার উন্নয়ন হবে, একজন আলেম মানুষ, তাকে ভোট দিলে এলাকার উন্নয়ন হবে, দুর্নীতি থাকবে না, দুর্নীতি মুক্ত ফুলপুরকে গঠন করবে, এই জন্য ওনাকে ভোট দেবো ইনশাআল্লাহ।
এটা আপনার বিশ্বাস?
অবশ্যই বিশ্বাস।
Thank you.
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভোট কাকে দিবেন?
মোহাম্মদুল্লাহ রে।
কি মার্কা?
রিস্কা মার্কা।
ওনাকে কেন দিবেন?
দেশে উন্নয়নের লাগিয়া, এলাকা উন্নয়নের লাগিয়া।
ওনাকে ভোট দিলে উন্নয়ন হবে?
হ্যাঁ,
এটা আপনার বিশ্বাস?
বিশ্বাস আছে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি?
তুফাইল আহমেদ।
ভোট কাকে দিবেন?
রিস্কা মার্কা।
ওনার নাম কি?
মুফতি মোহাম্মদুল্লাহ সাহেব।
কেমন মানুষ?
অনেক ভালো মানুষ।
ওনাকে ভোট দিলে উন্নয়ন হবে?
জি জি।
আপনার বিশ্বাস? আপনি তো ফুলপুর তারাকান্দা আসনের আপনি একজন ভোটার। মুফতি মোহাম্মদুল্লাহ সাহেব আপনার দৃষ্টিতে উনি কেমন মানুষ?
মুফতি মোহাম্মদুল্লাহ সাহেব উনি খুবই, ওনার মন খুব দিল সাদা এবং উনি আমাদের জনগণের কাজে উনি আগাইয়া আসেন এবং আসবেন। উনি যদি আমাদের এমপি হন তাহলে আমাদের ফুলপুর তারাকান্দার বিশাল উন্নতি সাধন হবে।
আসসালামু আলাইকুম। মুফতি মোহাম্মদুল্লাহ সাহেবের জনপ্রিয়তা কেমন আপনি বুঝতেছেন?
আলহামদুলিল্লাহ, আমি আশা করি মুফতি মোহাম্মদুল্লাহ সাহেবের জনপ্রিয়তা খুবই ভালো। উনি আগে থেকে আমাদের এই ফুলপুর তারাকান্দা, বিশেষ করে আমাদের এলাকায় আগে থেকে উনি পরিচিত একটা ফেস। আশা করি এবার যে ইসলামিক উন্নয়নের যে জোয়ার বইছে, এই জোয়ারে ইনশাল্লাহ উনিও সফলভাবে বিপুল ভোটে আশা করি নির্বাচিত হবে।
যেমনিভাবে একজন জেনারেল মাস্টার্স অনার্স কমপ্লিট এবং ওলামা একরামদের দিক দিয়ে একজন এফতা মুফতি সহ তার সর্বাধিক দিয়েই তার শিক্ষাগত যোগ্যতা এবং তার বয়স মানুষকে এত আকর্ষিত করেছে যে মানুষ তার দিকেই যেদিকে যায় সেদিকে মানুষ তাকেই চায়। এবং আমি আশাবাদী ফুলপুর তারাকান্দা আসনে বিপুল ভোটে তিনি জয়যুক্ত হবে এবং মানুষ তার পাশে থাকবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভোট কাকে দিবেন?
রিক্সা মার্কা।
ওনার নাম কি?
মুফতি মোহাম্মদুল্লাহ।
কেমন ব্যক্তি?
এক নম্বর ব্যক্তি, খুব পাশ করবে ইনশাল্লাহ, আশা করি আল্লাহর কাছে, আল্লাহ যেন ওনার নির্বাচনে পাশ করে।
পাশ করবে? ওনাকে ভোট দিলে উন্নয়ন হবে?
জি, উনি তো মুফতি সাহেব, সব বিষয়ে জানে, জানাশোনা বেশি, সব বিষয়ে জানেন ভালো। তাইলে যে জানাশোনা বেশি, যে কোন সমস্যা মানে সমাজের খেদমত করলে কি কোন সময় কি করুন লাগে সব বুঝে উনি বেশি অবস্থায় বেশি। তাহলে উনি ভালো না? উনি সবার সাথে ভালো আমি মনে করি। আল্লাহ পাক যদি ওনাকে রহম করে, আল্লাহ পাক ওনাকে ফাঁস হওয়ার তৌফিক দান করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভোট কাকে দিবেন?
ভোট আমরা তো হলে এই বছর চিন্তা ভাবনা করতেছি এই রিক্সা দিবার।
কেন?
রিক্সা আলে মানুষ, মানুষে অনেকবার অনেক কেউ অনেক জায়গায় দিছি, এই বছর আলেম ওলামার ভোটটা দেখি আল্লাহ কি করছে।
আপনার মতো কি আরো অনেক মানুষই দিবে?
বেহেই দিব, এটা ফরাই মানুষই।
জয় হবে, আপনার বিশ্বাস?
রিক্সা জয় হবে। আমার বিশ্বাস, দীর্ঘ বিশ্বাস।
রিক্সা এবার পাশ করবে কেমন জোয়ার উঠছে রিক্সার?
ইনশাআল্লাহ।
অনেক
অনেক অনেক বেশি।
আমাদের এলাকায় এখন যারা লোক আছে এখন সবাই তা বলতেছে এবার এমপি হিসেবে রিক্সা মার্কার প্রার্থীকে দেখতে চাই।
তোমার আব্বু কিসে ভোট দিবে?
রিক্সা।
তোমার আব্বু?
রিক্সা মার্কা।
তোমার আব্বু কিসে ভোট দিবে?
রিক্সা।
ওকে, কি এদিকের ভোটার?
জি ইনশাআল্লাহ।
এবার ভোট কাকে দিবেন?
রিক্সা মার্কায় দিব।
নিয়ত করছেন? কেন দিবেন?
ইসলামের পক্ষে, এজন্য।
আপনার মতো আরো যুবক কি ভোট দিবে?
জি জি ইনশাআল্লাহ দিবে।
আপনি কেমন মনে করতেছেন, পাশ করবে?
জি ইনশাআল্লাহ পাশ করবে।
Thank you.
জনগণ যেভাবে সাড়া পাচ্ছি আমাদের পাশে, এই সাড়া যদি থাকে ইনশাল্লাহ আশা করি আমরা ইসলামী ম্যান্ডেট নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।